নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। মেদিনীপুরে মহালক্ষী প্রিমিয়াম লাইফস্টাইল এক্সিবিশনের সূচনা। মেদিনীপুর শহরের শ্যামসংঘ ভবনে শুক্রবার উনত্রিশে আগস্ট থেকে শুরু হলো মহালক্ষী প্রিমিয়াম লাইফস্টাইল এক্সিবিশন। সিদ্ধিদাতা গণেশের পুজো ও আরতির মধ্য দিয়ে উদ্যোক্তারা এই প্রদর্শনীর উদ্বোধন করেন। একত্রিশে আগস্ট পর্যন্ত প্রতিদিন এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই এক্সিবিশন নিয়ে চলবে। শাড়ি, কুর্তি, গয়না, আসবাব, হ্যান্ডমেড পোশাক, টোটে ব্যাগ, গৃহসজ্জার সামগ্রী সহ নানা দ্রব্য মিলছে। পাশাপাশি অর্গানিক কসমেটিক, সুগন্ধি, মোমবাতি, ম্যাক্রোম কাজ ও বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যাচ্ছে। খাদ্যপ্রেমীদের জন্য রয়েছে বিশেষ আয়োজন। হোমমেড চকলেট, কেক, কুকিজ থেকে শুরু করে পিৎজা, পাস্তা, পনির রোল ও বার্গার। উদ্যোক্তাদের পক্ষ থেকে কৃষ্ণা ডাগা আগরওয়াল জানিয়েছেন, মেদিনীপুরের মানুষকে নতুন স্বাদের কেনাকাটা ও লাইফস্টাইলের অভিজ্ঞতা দেওয়ার জন্যই এই উদ্যোগ।
নমস্কার, আমি কৃষ্ণা ডাগা আগরওয়াল। মহালক্ষ্মী প্রিমিয়াম লাইফস্টাইল এক্সিবিশন শুরু হয়ে গেছে আমাদের আজ থেকে উনতিরিশ, তিরিশ এবং একত্রিশে অগস্ট। এটা প্রি পুজো এক্সিবিশন, যেটা আমরা লাস্ট পাঁচ বছর ধরে করছি। এই এক্সিবিশনে আমরা নানান ধরনের আয়োজন করি, যাতে আমরা একটা প্রিমিয়াম কালেকশন আপনাদের হাতে তুলে দিতে পারি। আমরা খুব এক্সাইটেড থাকি। আর এই এক্সিবিশনটা হচ্ছে, আগে আমি লোকেশনটা বলে দিই, আমাদের এক্সিবিশনটা হচ্ছে মহালক্ষ্মী প্রিমিয়াম লাইফস্টাইল এক্সিবিশন, স্টেশন রোড, পশ্চিম মেদিনীপুর টাউন, স্টেশন রোড, শ্যাম সংঘ ভবনে, যেটা একেবারে চার্চ স্কুলের উল্টো দিকে। আমরা থাকছি আমরা থাকছি তিন দিন, আজকে উনতিরিশ তারিখ, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, শুক্রবার, শনিবার, রবিবার।
আমাদের পুরো টিমের তরফ থেকে, আমাদের মহালক্ষ্মী প্রিমিয়াম লাইফস্টাইল এক্সিবিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা এলে আমাদের এই তিনটে দিন সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। এখানে কি কি থাকছে? এখানে থাকছে নানান ধরনের গার্মেন্টস, মানে জামা কাপড়ের অনেক অনেক সম্ভার, ওয়েস্টার্ন থেকে শুরু করে ইন্ডিয়ান এথনিক থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে হ্যান্ড পেন্টে নিজেদের জামায় হ্যান্ড পেন্ট করিয়ে নিতে পারবে। এই থেকে শুরু করে জুয়েলারি, জুয়েলারিতে অনেক ভ্যারিয়েশন থাকছে, সাথে থাকছে চকলেট, সাথে থাকছে হ্যান্ডমেড ক্যান্ডেলস, সাথে থাকছে আমাদের ঠাকুরের পোশাক এবং যাবতীয় জিনিস, সাথে উইন্টার কালেকশন থাকছে এবং ফুডিং এরও অনেক ব্যবস্থা রয়েছে, যেখানে খাবারের অনেক অনেক নতুনত্ব পাবেন। বড়া পাও, পিৎজা, দিল্লি পাপড়ি চাট, মুম্বাই গার্লিক ব্রেড, এরকম অনেক খাবারের ব্যবস্থা রয়েছে। তাই আপনাদের বলবো দেরি না করে, আমাদের জন্য প্রত্যেকটা ঘন্টা সেকেন্ড খুব ইম্পর্টেন্ট। আপনাদের সাথে দেখা করার জন্য টিমের প্রত্যেকটা মেম্বার খুব এক্সাইটেড। তো আপনারা চলে আসুন, ঘুরে যান, দেখে যান আমাদের এই আয়োজনটা কেমন লাগছে, এটা একটু জানিয়ে যান। ধন্যবাদ।